লাদাখে বিস্ফোরণ, জেন-জিদের রক্তাক্ত বিক্ষোভে মোদি সরকার টালমাটাল। হিমালয়ের নির্জন উপত্যকা হঠাৎই পরিণত হল রণক্ষেত্রে। শান্তিপূর্ণ আন্দোলনের পর্দা সরিয়ে তরুণরা নামল রাস্তায়, আগুন ধরিয়ে দিল বিজেপির অফিসে, পুলিশের সাথে সংঘর্ষে ঝরল রক্ত। প্রশ্ন উঠছে, কেন এমন বিস্ফোরণ? লাদাখিরা 6 বছর ধরে দাবি জানাচ্ছিলেন রাজ্যের মর্যাদা আর সাংবিধানিক সুরক্ষা ফেরানোর। বারবার প্রতিশ্রুতি দিয়ে সময়ক্ষেপণ করেছে মোদি সরকার। অবশেষে অনশনরত প্রবীণদের হাসপাতালে নেওয়ার পর ক্ষোভ ফেটে পড়ে তরুণদের মধ্যে। সোনম ওয়াংচুকের ভাষায়, এটি জেন-জিদের বিপ্লব। মোদির সরকার একতরফাভাবে 2019 সালে লাদাখকে কাশ্মীর থেকে আলাদা করে সরাসরি কেন্দ্র শাসনে নেয়। কোনো আইনগত সভা নেই, কোনো নির্বাচিত প্রতিনিধি নেই। 90% জনগণ তফসিলি উপজাতি হলেও তাদের দাবি, ষষ্ঠ তফসিলের আওতায় এনে স্বায়ত্তশাসন দিতে হবে। কিন্তু দিল্লি নীরব। আর এই নীরবতা জ্বালিয়ে তুলছে তরুণ প্রজন্মকে, যারা বছরের পর বছর বেকারত্ব আর অনিশ্চয়তায় ডুবে আছে। এখন প্রশ্ন, লাদাখ কি ভারতের জন্য আরেকটি কাশ্মীরে পরিণত হচ্ছে? আর যদি হয়, তবে চীন সীমান্তের এই অগ্নিগর্ভ অঞ্চল সামনের দিনে কোন দিকে মোড় নেবে? লাদাখের এই জেনজি বিদ্রোহ কি শুধু শুরু, নাকি দক্ষিণ এশিয়ায় নতুন এক ভূকম্পনের ইঙ্গিত?